আসসালামু আলাইকুম। সৌদি আরবের ভিসা কিভাবে অনলাইনে খুব সহজে চেক করবেন, আজকের ভিডিওতে সৌদি আরবের ভিসা চেক করার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাদের ভিসা দেখতে সমস্যা হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিসা চেক করার ক্ষেত্রে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন সৌদি ভিসা চেক। তো ভিসা চেক করার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে দেখবেন visa dot M O F A dot gov dot S A, তো এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর সম্পূর্ণ ভার্সনটা কিন্তু আরবিতে থাকতে পারে, সেক্ষেত্রে আপনি কর্নারে দেখবেন ই নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে সম্পূর্ণ ভার্সনটা ইংলিশ হয়ে যাবে। তো ইংলিশ হওয়ার পর উপরে দেখবেন ভিসা প্ল্যাটফর্ম নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। একটু ক্রস দিয়ে দিবেন। ক্রস করার পর এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন নাম্বার নামে অপশন আছে। এখান থেকে আপনাদের যে ভিসার অরিজিনাল কপি আছে সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন যে এখানে অনলাইনে আছে কিনা। তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বারের জায়গায় আপনার যে ভিসার অ্যাপ্লিকেশন কপির নাম্বার সেটা এখানে দিয়ে দিবেন। তো অ্যাপ্লিকেশন কপি কিভাবে বের করবেন সেটা ভিডিওতে দেখিয়ে দেব। তো নিচে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো এখানে পাসপোর্ট নাম্বার দেওয়া হলে এই ক্যাপচাটি পূরণ করে দিবেন। তো ক্যাপচাটি পূরণ হলে সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ করার সাথে সাথে আপনার ভিসাটি শো করবে। দেখতেই পাচ্ছেন ভিসা হ্যাজ বিন ইস্যুড, তো নম্বরও দেওয়া আছে ভিসার। তো এখানে কিন্তু ভিসার যে কপিটা সেটা কিন্তু এখানে শো করছে। তো এই ভিসাটা কিন্তু অরিজিনাল, সেজন্য সম্পূর্ণ শো করছে। এখানে কিন্তু আপনার যে কাজ এবং আপনার যে কোম্পানির নাম সেটা পর্যন্ত এখানে উল্লেখ করে দেওয়া আছে। এটা যদি আপনারা এই আরবিতে না বুঝে থাকেন তাহলে অবশ্যই ট্রান্সলেট করে নেবেন। এখানে অফিস যে কাজে যাবেন দেখতেই পাচ্ছেন office and facility cleanings worker এবং কোম্পানির নাম কিন্তু নিচেও দেওয়া আছে, কোম্পানির নাম সহ এখানে দেওয়া আছে। আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু আপনারা যদি এই ভিসাটা অনলাইনে খুঁজে না পান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো কম্পিউটারের মাধ্যমে দেখলে রাইট বাটনে, মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে দেখবেন ট্রান্সলেট টু বাংলা, এখানে ট্রান্সলেট করে আপনারা বাংলাটুকু সম্পূর্ণ পড়ে নিয়ে আপনারা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু ভিসার সম্পূর্ণ তথ্য শো করেছে। তো এখানে যদি আপনি অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করার ক্ষেত্রে আপনি আবার একটা নিউ ট্যাব নেবেন। নিউ ট্যাব নেওয়ার পর আবার লিখে সার্চ দেবেন সৌদি ভিসা চেক।
সৌদি ভিসা চেক করার পর এখানে দেখবেন visa dot M O F A dot gov dot S A এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভিসা প্ল্যাটফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ক্রস দিয়ে দিবেন। ক্রস দেওয়ার পর এখান থেকে service for citizen and residents এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চিং ফর সার্ভিসে আপনি লিখবেন find F I N D. তো এফ I N D লেখার পর ফাইন্ড অ্যাপ্লিকেন্ট ডাটা অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখানে আপনার ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে আপনার ভিসার টাইপ ওয়ার্ক, যদি কাজের জন্য যে গিয়ে থাকেন তাহলে ওয়ার্ক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ইস্যু এখানে ঢাকা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ক্যাপচাটা সুন্দর করে পূরণ করে দিবেন। তো এখানে ক্যাপচা পূরণ করার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। তো এখানে সার্চ করার সাথে সাথে আপনার যে ভিসার অ্যাপ্লিকেশন কপি সেটা কিন্তু এখানে শো করবে। দেখতেই পাচ্ছেন ভিসার অ্যাপ্লিকেশন যেটা কপিটা সেটা কিন্তু এখানে শো করেছে। তো এটা আপনারা প্রিন্ট করে নিতে পারবেন চাইলে, এবং এই অ্যাপ্লিকেশন নাম্বার যে কর্নারে যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে এটা দিয়ে কিন্তু আপনার ওই ভিসার কপি যেটা আছে ওটা ডাউনলোড করা যাবে এবং অনলাইনে চেক করা যাবে যে ভিসাটা তৈরি হয়েছে কিনা। তো যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।